আমরা এই মুহূর্তে কথা বলবো ভ্যালুস সাইকেল অ্যান্ড টয় ওনার মালিকের সাথে, ওনার সাথে। ভাইয়া, আপনি আপনার সাইকেল দোকান সম্পর্কে কিছু বলুন।
জি, আসসালামু আলাইকুম। আমার সাইকেলের দোকানের নাম ভ্যালোস সাইকেল অ্যান্ড টয়, মিরপুর সাড়ে এগারো, মেট্রো রেলের পিলার নাম্বার একশো চুয়ান্ন, একশো চুরানব্বই। এখানে আমাদের সব ধরনের সাইকেল পাওয়া যায়। কোনো সাইকেল টাইকেল লাগলে সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই মিরপুর সাইকেলিস্ট আমাদের বড় ভাই আছে, ওনার আপনাদের উত্তরা থেকে আসে, ওনারা আমাদের MCMC cycle group থেকে আসে।
এমসিসি cycle group.
ওনাদের সাথে ওনাদের সাথে আপনি মানে যোগাযোগ করে আমার খুব ভালো লাগছে। ওনারা আমার দোকানটা দেখে গেল, সবাই যাতে মোটামুটি সবাই ওনাদের সাথে আসবেন। আমরা ইনশাল্লাহ যতটুকু সহযোগিতা করা লাগে আমি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যে সাইকেলিং শুরু করছি এটা একটা উদ্দেশ্য আছে। অনেক ছেলেরা আজকাল আধুনিক যুগে মোবাইলে গেম খেলছে, তারপরে আপনার ওই বিভিন্ন আড্ডাবাজি করতেছে, মনে করেন মেয়ে বন্ধু ছেলেদের লগে বিভিন্ন জায়গায় আড্ডাবাজি করতেছে, নেশা পানি করতেছে। এসব থেকে বিরত হওয়ার জন্যে আমাদের এই উদ্যোগ, সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরা, সুন্দর সুন্দর জায়গায় ঘোরা, তারা যেন রেগুলার সাইকেল চালায়।
মন মানসিকতা ভালো
সাইকেল চালাইলে অনেক উপকার হয়, যেরকম আপনার শ্বাসকষ্ট হয় না, তারপরে হলো আপনার যারা একটু শর্ট তারা তাদের একটু লম্বা হয় ছোট থেকে সাইকেলিং করলে।
হয়, শরীরের জন্য ভালো।
এই বিষয়ে আপনি কিছু বলেন।
ছোট থেকে সাইকেলিং করলে বাচ্চাদের, ছোট বাচ্চারা যখন সাইকেলটা কেনে, বাচ্চাদের এখন এলাকা মানে গ্রোথটা যখন সাইকেলটা চালাবে তো ওদের শরীরটা তাড়াতাড়ি গ্রোথ বের হয়। আর কিছু কিছু ছেলেপেলে আছে এখন তাদের নেশা আসক্ত, ওরা যদি সাইকেলগুলো চালায় শরীরের জন্য ভালো থাকবে, শরীরের ই ভালো থাকবে, সবার প্রতি একটা আকৃষ্ট থাকবে। সাইকেলের মধ্যে আকৃষ্ট থাকলে শরীরটা অনেক ভালো থাকে। এই আর কি। আরো অনেক কিছু আছে, এখন আর শর্ট শর্ট টাইমে অত কিছু বলা যাবে না আর কি। যতটুকু পারছি আর কি বলছি। আর আপনারা যতটুকু পারবেন ইনশাল্লাহ আসবেন।